সব এনজিও যারা করে সবাই এই গভর্নমেন্টে আসে। আমি কোনো ব্যবসায়ী দেখতে পাচ্ছি না। একজন ব্যবসায়ী দেখছি, উনি সাধারণ পরিবার থেকে আসেন নাই, উনি সাধারণ মানুষের দুঃখ বুঝবে না। ওনার বাবা one of the biggest industrialist বাংলাদেশের, উনি সাধারণ ব্যবসায়ী কথা কিছু বুঝবে না। আমরা আমাদের ব্যবসায়িক প্রতিনিধি পাই না এখানে। আপনি সুশীল সমাজের ওইভাবে পাই নাই, যাদেরকে পাইছি আপনি দেখেন ওনারা যখন সুশীল ছিল, ওনারা যখন সরকারের সমালোচনা করতো লাস্ট গভর্নমেন্টের আমলে, ওনারা কিন্তু এই ভ্যাটের বিরোধিতা করতো না, এইভাবে না। ওনারা ক্ষমতায় গিয়ে কেন চেঞ্জ হয়ে গেল? ওনারা কেন আমাদের বুঝলো না? আর ওনাদের আমরা কেন বলছি, কারণ দারিদ্র সীমার নিচে যাওয়ার জন্য ব্যবস্থা, কত মানুষ দেউলিয়া হয়েছে এটা তো কোনো স্ট্যাটিস্টিক রিপোর্ট সরকারের কাছে নাই। এই যে আজকে ছয় মাস যে ব্যবসায়িক অবস্থা খুবই খারাপ, এটা তো কারোর কাছে নাই। কিন্তু দারিদ্র সীমার নিচে গেলে কি হবে? আবার এই দেশে ফান্ড আসবে, এনজিও গুলো আরো বাড়বে, দারিদ্র বিমোচনের জন্য ক্ষুদ্র লোন দিবে, বা বাড়ির দারিদ্র বিমোচনের জন্য আপনার বিভিন্ন প্রজেক্ট চালু করবে। তো এদেশে তাদের হাতেই থাকবে, তারা এটা চাচ্ছে কিনা কোশ্চেন হচ্ছে এখানে। আমরা বলেছি যদি আপনারা শক্ত হাতে দেশ চালাতে না পারেন, আপনারা যদি সাধারণ ব্যবসায়ীর আশা আকাঙ্ক্ষা পূরণ করতে না পারেন, তাহলে অবিলম্বে নির্বাচন দেন। আর যদি পারেন, পাঁচ মাস হয়ে গেছে, আপনি কোনো নমুনা দেখতে পাচ্ছেন? পাঁচ মাসে কি আপনারা দেখতে পাচ্ছেন দেশের পরিবর্তন? এখন আমি বললে সমালোচনা হবে। আমরা পরিবর্তন চাই। কি চাই? সুশাসন চাই। আমরা কি চাই? ন্যায্য মূল্যে আমরা আমাদের ভোগ্যপণ্য চাই। কি চাই? অপশাসন যেটা ছিল সেটা যেন ফিরে না আসে, এরকম আমরা চাই। সমস্ত জায়গায় শৃঙ্খলা চাই। কিন্তু আপনি এসেই ক্ষুদ্র ব্যবসায়ীকে মারার জন্য আপনি ভ্যাট এইভাবে চাপাই দিবেন, এইটা বিরোধিতা করেছি আমরা। যদি না পারেন আপনারা অন্য কাউকে দেন, আমি পারছি না কন্ট্রোল করতে। আর কি বাংলাদেশে কেউ নাই চালানোর জন্য? কোশ্চেনটা ওইখানে, আপনারা কিসের ভিত্তিতে নিয়োগ হয়েছেন ওইটা বলা। একটা বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, যাই হয়েছে, নিয়োগটা কারা দিল? জনগণের ম্যান্ডেট নিয়ে নিয়োগ করছেন? করেন নাই। কিন্তু আমরা সাধারণ মানুষ, সারা বাংলাদেশের মানুষ মেনে নিছি। কেন নিছি? পরিবর্তনের আশায়। কেন নিছি? আমাদের দুঃখ দুর্দশা বুঝবে, আমাদের প্রবলেমগুলো সলভ করবে, আমরা যেন আর নির্যাতিত না হই। তাহলে কি হলো পরিণাম? পলিটিক্যাল গভর্নমেন্টের জন্য খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। ধন্যবাদ।
ভাই, আমার কথা হলো, প্লিজ আমি একটু কথা বলি, এক মিনিট, আধা মিনিট। অর্থাৎ সোজা কথা হলো, আপনারাও এদেশে বিশ কোটি লোকের প্রতিনিধি, আমরাও আমরা ব্যবসা করি যেন আমরা ওই লোকগুলি হলে চলি। আমাদেরকে কি দিছে গভর্নমেন্ট? ভালো কিছু দিছে? জিনিসের দাম কমছে, ট্যাক্স বাড়ায় দিতে অসুবিধা নেই। এখন জিনিসের দাম বেশি, ট্যাক্সের মনে করেন আমাদের তো গ্যাসের একটা প্রয়োজন, গ্যাস পাই না বললেই চলে হোটেলে। আপনারা যে হোটেলে খান বিশ্বাস করেন, শুধু জিজ্ঞাসা করেন গ্যাস পাই কিনা, গ্যাস নাই, গ্যাস মনে হয় দেশে উধাও হয়ে গেছে। আমরা শুধু বোতলের গ্যাস দিয়ে আপনাদের দোকানদারি করে চলি, বোতলের গ্যাস আর ওই গ্যাস অনেক বেশ কম। এখন আমরা ভালো কিছু দেখ, আমাদের থেকে সারা বাংলাদেশের সবাই ট্যাক্স ভালো নেই, গভর্নমেন্ট আবার দিব, কিন্তু গভর্নমেন্ট নিবে, আমাদের দেশের গভর্নমেন্ট দিবে না। এটা তো আপনারা আমাদের, আমরা তো কিছু না, আপনারা তো লিখবেন, আপনারা আমাদের লোক। এবং আপনি আজকে পঞ্চাশ টাকা খাইলে আমার দোকানে সাড়ে সাতশো সাড়ে সাতান্ন টাকা দিতে হবে, আর এখন দিতে হতো কত কত সাড়ে বাউন্ন টাকা।
তাও অনেকে দেয় না, আমরা এটা অ্যাডজাস্ট করে দিতাম। আমরা আমাদের জন্য বলতেছি না, কিন্তু আমাদের জন্য বলতেছি, আপনাদের সাথে আমাদের ঝগড়া হবে, মারামারি হবে, কাস্টমারের লোক ঝগড়া হবে, পনেরো পার্সেন্ট চাইলে ঝগড়া হবে, হয়তো আপনারা অনেকে দেখেন না অনেকে। আর এই যে আপনাদের জন্য, আমরা সারা বাংলাদেশের লোকজনের জন্য এই সাংবাদিক সম্মেলন, এটা আমাদের জন্য না। ভালো কিছু দেখ করবেন, ভালো কিছু দেখ, আমাদের কোনো আপত্তি থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।